আমার তরুণ ভাইয়েরা যারা এখানে আছেন, এলাকা ভিত্তিক আপনাদের সবার কিছু না কিছু পাওয়ার আছে। পাওয়ার বলতে কিছু না কিছু ইনফ্লুয়েন্স আছে। আপনার দু চারজন বন্ধু আছেন, ডাকলে এরা আসে, আপনি নামাজে গেলে এরা সাথে যায়, আপনি বাজারে গেলে এরা সাথে যায়। এদেরকে নিয়ে এলাকা ভিত্তিক, মসজিদ ভিত্তিক ছোট ছোট দ্বীনি সার্কেল গড়ে তুলতে পারেন আপনারা। এটাই আমার কাছে বর্তমানে খুবই জরুরি মনে হচ্ছে। দ্বীনি সার্কেল মানে কি? দ্বীনি সার্কেলের অনেকগুলো কাজ হতে পারে। একটা কাজ হতে পারে যে মানুষকে মসজিদমুখী করা, ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী করা। দ্বিতীয়ত হচ্ছে ছোট হলেও একটা পাঠাগার এবং স্টাডি সার্কেল গড়ে তোলা। এবং একটা পাঠাগার বা স্টাডি সার্কেল কি করতে পারে সেটা আপনি এখন বুঝবেন না, একটা জেনারেশন পার হওয়ার পরে আপনি বুঝবেন। যদি আমরা কিছু মানুষ চেষ্টা করি কিছু পাঠাগার বা স্টাডি সার্কেল গড়ে তোলার মাধ্যমে বা আলোচনা সাপ্তাহিক বা এই ধরনের এগুলোর মাধ্যমে মানুষের জেহেন কিভাবে পরিবর্তন হয়, এক জেনারেশনের পরে বাংলাদেশের চার ভাগের এক ভাগ মানুষের জেহেনকে আপনি পরিবর্তন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জেহেনকে এইভাবে পরিবর্তন করা হয়েছে। আপনার কি মনে হয় যে মুসলমানরা আল্লাহর জন্য মরতে রাজি ছিল, এরা এখন ফজরের নামাজের জন্য উঠতে চায় না, কিন্তু ফ্লাইট আবার 4:30টার সময় হলে উঠতে চায়? এই পরিবর্তন কি হুট করে হয়ে গেছে? হয় নাই। এই পরিবর্তনের পেছনে টেলিভিশন দায়ী, মোবাইল দায়ী, ইন্টারনেট দায়ী, আমিও এই পরিবর্তনের শিকার। তার মানে কেউ না কেউ চেষ্টা করেছে আমাদেরকে আল্লাহর দিন থেকে বিমুখ করতে। অতএব আমাদেরকেও হুট করে স্বপ্ন দেখলে হবে না যে আমি এক বক্তৃতা দিলাম আর সবাই আল্লাহর দিনে ফিরে আসলো, না, এটা হবে না। আমার এবং আপনার সবাই মিলে এই তৎপরতা চালাতে হবে যে আল্লাহর দিন থেকে যেরকম আমরা বিমুখ হয়ে গেছি, সেভাবে কিভাবে এক পা এক পা করে আল্লাহর দিনে আবার আমরা ফিরে আসি। তার জন্য কি করতে পারেন, আমার একটাই আপনাদের কাছে পরামর্শ, সেটা হচ্ছে আপনারা এলাকা ভিত্তিক স্টাডি সার্কেল গড়ুন। আমি আপাতত এতটুকু বললাম, স্টাডি সার্কেল কিভাবে হবে, পাঠাগার কিভাবে হবে, বা দ্বীনি সার্কেল যেটা বললাম কিভাবে হবে, সে ব্যাপারে বিস্তারিত জানার জন্য আপনারা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। I am all time available, just one message away. আমি জার্মানিতে থাকি আর সানডে থাকি, মোবাইল তো আমার সাথে আছে, তাই না? তো মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, সবাই আমার এখানে এমন কেউ নাই যিনি আমাকে চিনেন না বা আমার সাথে কানেক্টেড নয়। অতএব আমি আপনার এক মেসেজ দূরে। আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি একটা কথা বলেছিলেন যে এলাকা ভিত্তিক আমরা একটা সার্কেল গড়ে তুলবো, জাস্ট আর কিছু না, দরকার হয় নাই। হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ, আপনার এলাকার 10-12 জন তরুণদেরকে নিয়ে মাঝে মধ্যে দু চারটা বই সাজেস্ট করা, মাঝে মধ্যে একসাথে বেরিয়ে একটা মাঠে বসে কিছু আলোচনা করা যে আমাদের এলাকায় তিন চারজন যুবক আছে যারা নেশায় জড়িত হয়ে যাচ্ছে, এদেরকে নেশা থেকে কিভাবে ফিরিয়ে আনা যায়, অথবা স্বাভাবিকভাবে যে সবাই মিলে ভালো কিছু দেখা, ভালো কিছু পড়া, একটা বই একজন পড়ে এসেছে এটা নিয়ে আলোচনা করা, এইভাবে কি হয়, এইভাবে মানুষের জেহেন পরিবর্তন হয়ে যায়। একবার জেহেন পরিবর্তন হয়ে গেলে মানুষ রাতকে দিন, দিনকে রাত করে ফেলতে পারে। ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত শুরু করার পরে 13 বছর মক্কা শরীফে ছিলেন। ওই 13 বছর মক্কার জমিনে 360টা মূর্তি ছিল। আল্লাহর নবী নিজের হাতে একটা মূর্তিও ভাঙেন নাই। ভেঙেছেন? একটা মূর্তি ভাঙেন নাই। অথচ কারেন্ট ছিল না, বিদ্যুৎ কিছুই নাই। রাতের অন্ধকারে যদি বিলালকে বলতেন যে একটা মূর্তি চুপি চুপি ভেঙে আসো, কেউ বুঝতে পারতো? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙেন নাই? ভেঙেছেন। আল্লাহর নবী ভেঙেছেন? ভাঙেন নাই। কি জন্য? যারা মূর্তি বানাতো, আল্লাহর নবী এদের ব্রেনকে পরিবর্তন করে দিয়েছেন। এরা নিজের হাতে মূর্তি ভেঙে দিয়েছে। মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মূর্তি ভেঙেছে সর্বোচ্চ, বা দুইটা। জাস্ট লাঠি মুবারক তুলে বলেছেন, "ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা।" মূর্তি থেকে মূর্তিগুলো পড়ে গেছে, এক দুইটা। বাদ বাকি বেশিরভাগ, বাকি সব মূর্তি কারা ভেঙেছে? এক সময় যারা নিজের হাতে মূর্তি বানিয়েছিল, আল্লাহর নবী এমন ইনজেকশন দিয়েছেন, এরা নিজে মূর্তি ভেঙে দিয়েছে। তো আমরা এটা করতে পারি, আমরা একটা জেনারেশনকে টার্গেট করতে পারি যে এই যে উঠতি জেনারেশন, এদের জেহেনকে আমরা পরিবর্তন করব। এটা আমারও টার্গেট, এটা আপনারও টার্গেট হওয়া উচিত। এই জন্য আপনাকে ওয়াজ করা লাগে ওয়াজ করবেন, ফেসবুকে লেখা লাগে লিখবেন, ব্লগ করা লাগে ব্লগিং করবেন, যা কিছু করা লাগে, ডোর টু ডোর মানুষের দুয়ারে দেওয়া লাগে যাবেন, মাদ্রাসা শিক্ষকতা করা লাগে করবেন, মসজিদে খতিব হওয়া লাগে হবেন। এই সব কিছুই দ্বীনের খেদমত। প্রত্যেকটা দ্বীনের খেদমতের একটা নির্দিষ্ট গণ্ডি আছে, কিন্তু কোনো নির্দিষ্ট উদ্দেশ্য এত ছোট নয়। প্রত্যেকটা খেদমতের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দ্বীন কায়েম করা। হ্যাঁ, গণ্ডি যার যারই আলাদা। আমার গণ্ডি একটা, মাদ্রাসার উস্তাদের গণ্ডি একটা, মসজিদের ইমামের গণ্ডি একটা, ছাত্রের গণ্ডি আর একটা, কিন্তু সবার উদ্দেশ্য এক। এই উদ্দেশ্যগুলোকে যদি আমরা কোনো একটা লেভেলে গিয়ে একসাথে জুড়তে পারি, তাহলে আমরা বুঝতে পারবো আসলে জেনারেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি একবার দেখেন, এই বর্তমান ইসরায়েল ফিলিস্তিন যে আগ্রাসন চলছে, এর ফলে সারা পৃথিবীতে মুসলিম তারুণ্যের মধ্যে এমন একটা জাগরণ পয়দা হয়েছে, এই জাগরণ আমরা ইতিপূর্বে খুব কম দেখেছি, তাই না? তাইলে তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জ্বলন্ত অঙ্গার থেকেও নতুন জীবন তৈরি করতে পারেন। আমরা মনে করেছিলাম সারা পৃথিবী আমরা খুইয়ে ফেলেছি, আমাদের ফিলিস্তিন হাত থেকে চলে যাচ্ছে, হয়তো ফিলিস্তিন চলে যাবে, কিন্তু এক ফিলিস্তিন এরকম আরো কয়েক লক্ষ ফিলিস্তিনকে জন্ম দিয়ে যাবে ইনশাআল্লাহ।